পাহাড়ি এলাকার জীবনযাত্রা এতটাও সহজ না। অনেকে মনে করে পাহাড়ি এলাকার মানুষ অনেক সুখে শান্তিতে বসবাস করে, আসলে এতটাও সহজ না, অনেক কষ্টে আমাদের জীবন পার করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকেই অনেক টাকা খরচ করে পাহাড়ে এসে ঘুরতে, কিন্তু আমরা যারা পাহাড়ি এলাকায় থাকি আমরা বুঝতে পারি আমাদের কতটা কষ্ট করতে হয়, কতটা কষ্টে আমরা জীবনযাপন করি। বৃষ্টির দিন হোক কিংবা রোদের দিন হোক, আমাদের অনেক অনেক কষ্ট করতে হয়। যারা পাহাড়ের উপরে থাকে তাদের মানে কি বলবো, তাদের তো অনেক অনেক কষ্ট হয়ে যায়। নিচ থেকে একবার উঠা আবার নামা, এগুলো অনেক কষ্টকর। আর তাছাড়া বৃষ্টি হলে তো এই পাহাড়গুলো ভেঙে পড়ে যায়। পাহাড় ভেঙে পড়লে তখন মানুষের অনেক মুশকিল হয়ে যায়। আমাদের অনেকবার পাহাড় ভেঙে পড়ছিল, আল্লাহর রহমতে এখন পড়তেছে না। কিন্তু বৃষ্টি পড়লে এই পাহাড় অঞ্চলের রাস্তাগুলো এত পরিমাণ বাজে হয়ে যায়, মানে পিচ্ছিল হয়ে যায়, হাঁটা একদম খুবই মুশকিল। তো এখানে আম্মু একটু শাক আনছিল, এগুলো হচ্ছে এলিচা শাক। আর কোনো বাজার করা হয়নি, কারণ বৃষ্টির মধ্যে কাজকর্ম বন্ধ, এই কারণে আম্মু শাকগুলো কিনে আনছিল। এগুলো এখন আমি আর আমার ভাবি মিলে কুটতেছি। আর এখানের মধ্যে ভাবি একটু ভাত ভাজি করে দিচ্ছে, এগুলো এখন আমরা বসে বসে খাচ্ছি, অনেক মজা হয়েছিল। যখন গরম পড়ে তখন কোনো কিছু খেতে মন চায় না, আর যখন বৃষ্টি পড়ে তখন এটা খেতে মন চায়, ওটা খেতে মন চায়।
একটা কথা কি জানেন, যখন গরম প্রচুর পড়ে তখন আমাদের বাসায় সবকিছু থাকে, মনে করেন আম জাম ফল ফুল যা থাকে সবকিছু থাকে, কিন্তু যখন বৃষ্টি পড়ে তখন কোনো কিছুই থাকে না, মানে খাওয়ার মতো কোনো কিছুই বাসায় থাকে না, কি একটা অবস্থা। আর যখনই দেখলো ক্যামেরাটা ওর দিকে অন করে রাখছি তখনই দেখেন ভাব দেখাচ্ছে কি রকম। আর এদিকে এর কাণ্ড দেখেন, এ মিষ্টি কুমড়া খাচ্ছে, তাও কাঁচা কাঁচা, নিজে খাচ্ছে তো খাচ্ছে, আবার ভাইকেও খাওয়াচ্ছে। দেখেন ভাইও খাচ্ছে কিভাবে। আর এদের ভালোবাসা দেখে আমি আসলে অনেক অনেক মুগ্ধ হয়ে যাই, কারণ ভাই বোনের ভালোবাসা আসলে অনেক সুন্দর। মাঝে মাঝে যখন ওর নাচের তাল উঠে যায় তখন ও কিভাবে যে নাচবো নিজেও জানে না, দেখেন পাগলের মতো কিভাবে ঘুরতেছে। যাই হোক, তো এখানে ভাবি মিষ্টি কুমড়ো কুটে নিচ্ছে, কারণ এটাও ভাজি করা হবে আজকে। গ্রামের মতো আমরা টাটকা টাটকা সবজি, টাটকা টাটকা মাছ এগুলো আমরা পাই না এখানে পাহাড়ি অঞ্চলে। আমাদেরকে বাজারে যেতে হয়, অনেক দূরে যেতে হয় শাকসবজি কিনে আনার জন্য।
হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে পাহাড় দেখতে যেতে হবে না, পাহাড়ে থেকে পাহাড়ের শখ মিটে গেছে। কারণ পাহাড়ি এলাকা থাকাটা যতটা শান্তি, কিন্তু ওইখানে বসবাস করাটা তার থেকেও বড় কষ্টের। কারণ এখানে সব কিছু হাতের নাগালে চাইলেই পাওয়া যায় না, আমাদেরকে অনেক দূরে যেতে হয় টাটকা টাটকা শাকসবজি এগুলো কিনে আনার জন্য। আর আমার ভাবি বেচারি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, মানে এখনই মেঘলো মেঘলো করতেছে, এমন বৃষ্টি আসবে মনে হচ্ছে, ঝুম একটা বৃষ্টি আসবে। এই বৃষ্টির মধ্যেও কি আর করার, বাড়ির বউদের কাজ একটাই। এই যে দেখেন কি রান্না বসাই দিছে, বৃষ্টি আসবে এই মুহূর্তে। দেখেন কি অন্ধকার হয়ে গেছে চারিদিকে, এত পরিমাণ অন্ধকার হয়েছে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে আমাকে পর্যন্ত দেখা যাচ্ছে না, আমার হাতও দেখা যাচ্ছে না, এমনভাবে অন্ধকার হয়েছে। আর এর একটু পরে দেখেন কি ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিতে ভিজে ভিজে আমার ভাইয়ের বউ রান্না করতেছে।
ও যেখানে বসে আছে ওখানে অনেক অনেক পানি পড়তেছে, তারপরে কি আর করার, রান্না তো করতেই হবে, তাই না? সবাইকে যেহেতু খেতে হবে। ওই যে টিনের চালটা দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে আমাদের ঘর। এটা হচ্ছে দোতলার মধ্যে, দোতলা বলতে মানে পাহাড়ের মেঝেতে। আমাদের নিচেও আরো অনেক ঘর বাড়ি আছে, ওটা হচ্ছে একতলা, আমাদের ঘর দোতলা, আমাদের ভাবির ঘর হচ্ছে তিনতলা। মানে পাহাড় কেটে কেটে তুলছে আর কি, উপরে নিচে এরকম করে। আপনারা আবার ভাবিয়েন না ওরকম বিল্ডিং এর মতো করে, আসলে তা না। তো এখানে দেখেন ভাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতেছে, কারণ এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। আজকে মূলত ভাবি রান্না করছে বুটের ডাল দিয়ে লিচি শাক আর কুমড়ো ভাজি। সবাইকে দাওয়াত রইল খাওয়ার জন্য, একদিন হলেও গরিবের বাড়িতে এসে খেয়ে যাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত like, comment, share করে পাশে থাকবেন।
নিজেদের প্রতি খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।